নমস্কার বন্ধুরা, লালির রান্নাঘরে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা অনেকেই অবগত আছেন, এটি অত্যন্ত সুলভ এবং খুব স্বাস্থ্যকর একটি সবজি থোর। থোর সম্পর্কে আপনারা জানেন, এটা ডাক্তাররাও খেতে বলে। তো আমি থোরের ছেচকি করছি, কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে। আমি চিংড়ি এবং নারকেল গুঁড়ো দিয়ে এটা করব। তাহলে আমি এটা করতে আমার যা লেগেছে সেটা হলো, থোর আমি এখানে চাকা করে প্রথমে আঁশ ছাড়িয়ে কেটেছি, তারপরে সেটাকে আবার ঝিরি করে কেটে লবণ দিয়ে মেখে রেখেছি এবং সেটাকে জলটা বের করে রেখেছি চিপে। রান্নাটাতে প্রথমে আমার কিছু ফোড়ন যাবে। ফোড়ন হলো জিরে আর সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা আর রসুন থেতো। তাহলে প্রথমে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এটা খাওয়া খুবই ভালো, থোর তো ভীষণই ভালো শরীরের জন্য। তারপরে আমি দিচ্ছি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি একদম ছোট হলে খুব ভালো হয়, তো আমি একদম ছোটটা পাইনি, তো যেটা পেয়েছি এটা ভালো সাইজ। মশলার কাঁচা গন্ধটা কেটে গেছে, চিংড়িও আমার যতটুকু দরকার সেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই জল দিয়ে নুন দিয়ে চিপে রাখা জল বের করা থোরটা। এটা খুব নরম সবজি, বেশিক্ষণ সময়ও লাগে না, হয়ে যায়। আমি ভালো করে এটা নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে ছেড়ে দেবো। মাঝে আমি এটা কয়েকবার নেড়ে দিয়েছি, তো এখানে আরেকটু জল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি ফ্লেমটা হাই করে দিয়ে একটু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে কি দেব না, একটু নুন দিলাম। নুন দিয়ে চটকানো আছে থোরটাকে, যার জন্য বেশি নুন লাগবে না। একটু মিষ্টি করার জন্য চিনি দিলাম, অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর কোনো মশলা এখানে লাগবে না। এবার এটা আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কয়েকটা মাঝখান দিকে ফেট ফাটিয়ে। থোর ছেচকি আমার হয়েই গেছে। এর মধ্যে আমি এখন দেবো যেটা, সেটা হলো নারকেল, নারকেলের গুঁড়ো, ডাস্ট নারকেল।
নারকেল দিলাম আমি চার চা চামচ দিলাম নারকেলের গুঁড়ো। এটা অত্যন্ত ভালো হয়, আপনারা খেয়ে দেখবেন শুধু। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার বন্ধুরা, নারকেল চিংড়ি দিয়ে থোর ছেচকি আমার রান্না হয়ে গেল। এবার তোমরা অবশ্যই এই রান্নাটা করবে এবং গরম গরম ভাতের সঙ্গে এটাকে খাবে, ভীষণ ভালো লাগে এবং খাওয়াও খুব ভালো। তোমরা সবাই জানো থোর কতখানি উপাদেয় এবং খুবই সুস্বাস্থ্যকর। এই রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবে আমার ভিডিওটাকে, আর প্রিয়জনদের সঙ্গে বা পরিচিতজনদের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ারও করবে। যারা নতুন আজকে আমার চ্যানেলে আসলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন টিপে আমার আমার চ্যানেলের পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। নমস্কার।